আসসালামু আলাইকুম দর্শক, আজকে যারা ড্রাইভিং শিখাবেন তাদের জন্য একটি গাড়ি নিয়ে আসছি। খুবই চমৎকার গাড়িটির গাড়িটির কন্ডিশন একেবারেই টিপটপ, কোনো সমস্যা নাই, জাস্ট কিনবেন এবং চালাবেন। গাড়িটা একেবারে সুন্দর কন্ডিশনে আছে, পেন্ট, চারোটা চাকা, এই যে দেখুন চাকা এবং রিম টোটালি নিউ এবং গাড়িটা নতুন রং করা হয়েছে। সুবারু, গাড়িটার মডেল হচ্ছে সুবারু। গাড়িটির গ্লাসগুলো খুব ভালো কন্ডিশনে আছে, চট্ট মেট্রোর গাড়ি। গাড়িটি আশা করি সবার খুব পছন্দ হবে। চারোটা চাকা রিম নতুন, গাড়ির ডোরটা লকগুলো সব কিছু এভরিথিং is fine. গাড়িটির ভিতরের সিট কন্ডিশনগুলো একটু খারাপ, সিট কাভারগুলো চেঞ্জ করলেই সব ঠিকঠাক হয়ে যাবে। তাছাড়া ওভারঅল পুরো গাড়িটি ভালো কন্ডিশনে আছে, এলপিজি করা আছে। তো গাড়িটি নতুন পেইন্ট করা হয়েছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। সরাসরি কথা বললে কিছু কমানো যাবে। পুরো ফ্রেশ কন্ডিশন, এসে দেখে নিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।